হায় আল্লাহ, বাহিরে তো ঝড় বৃষ্টি হচ্ছে যে, দেখে তো মনে হচ্ছে এবার বন্যা না হওয়া পর্যন্ত বৃষ্টি থামবে না। সে কি মা, এবার বন্যা হবে? বন্যা হলে তো সব বাড়ি ঘর ভাসিয়ে নিয়ে যাবে, আর আমরাও তো ডুবে মারা যাব মা। এবার তাহলে আমাদের কি হবে? না রে মা, এসব কথা বলতে নেই। জীবন মরণ সবই তো আল্লাহর হাতে। কার মৃত্যু যে কখন কিভাবে হবে সেটা তো একমাত্র বিধাতাই জানে। বিধাতা ছাড়া আর কেই বা ভালো বলতে পারে। মা, তুই এখন ঘুমিয়ে পড়। মা, ও মা, উঠে দেখো আমাদের ঘরের মধ্যে কত পানি হয়েছে। আমরা কি বন্যার পানিতে মাছ ধরতে পারবো মা? আরে হ্যাঁ, তাই তো দেখছি। তবে এত পানি ঘরের ভিতর এলো কিভাবে? মা মিনা, তুই এখানেই বসে থাক, আমি একটু বাইরে গিয়ে দেখে আসি। এ কি, বাহিরেও তো অনেক পানি। তার মানে কি কাল রাতে ঝড় বৃষ্টির পানিতে বন্যা হয়ে গিয়েছে? মা মিনা, আমাদের গ্রামে তো দেখছি বন্যা হয়ে গিয়েছে। কাল রাতে ঝড় বৃষ্টির পানিতে সারা গ্রাম পানিতে তলিয়ে গেছে। আমরা এখন এই পরিস্থিতিতে কি করব? সে কি মা, তাহলে এখন আমাদের কি হবে? আমরা তো এই পানিতে ডুবে মারা যাব মা। না রে মা, এসব কথা মুখে আনতে নেই। তুই এখানে বসে থাক, আমি একটু ভেবে দেখি কি আর করা যায়। মা মিনা, চল আপাতত আমরা আমাদের ঘরের চালার উপরে গিয়ে আশ্রয় নেই। মা, আমরা না হয় ঘরের চালায় আশ্রয় নিলাম, কিন্তু কাল রাত থেকে তো আমরা না খেয়ে আছি মা, আর আমার অনেক ক্ষুধা পেয়েছে। মা রে, একটু কষ্ট করে থাক, আমাদের কাছে তো খাওয়ার মতো তেমন কিছুই নেই, শুধু কিছু শুকনো মুড়ি আমার শাড়ির আঁচলে রাখা আছে। তুই একটু কষ্ট করে এই মুড়িগুলো খেয়ে নে রে মা। ঠিক আছে মা, আমরা দুজনেই বরং মুড়ি খেয়ে কাটিয়ে দেব। না রে মা, আমি এখন খাবো না, আমার খিদে নেই। তুই বরং আমার শাড়ির আঁচল থেকে এই মুড়িগুলো নিয়ে খেয়ে নে। না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে কিচ্ছু খাওনি, তাই তুমি না খেলে আমিও খাবো না মা। আর যেটুকু মুড়ি আছে তুমি যদি খাও তাহলে আমরা দুজন একসাথে খাবো। মা রে, আমার কাছে কিছু অল্প মুড়ি আছে, এখান থেকে যদি আমি খাই তাহলে পরে আর তোকে কিছুই খেতে দিতে পারবো না। মা, প্রয়োজন হলে আমি পরে না খেয়ে থাকবো, কিন্তু এখন যদি তুমি না খাও তাহলে আমিও যে খেতে পারবো না মা। ঠিক আছে রে মিনা, আমিও খাবো। আমি বরং এখন মুড়িটা বের করি। এরপর তারা মা মেয়ে সেই মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। মা, ও মা, দেখো না, আমাদের এখানে একটি নৌকা ভেসে এসেছে। হ্যাঁ রে মা, তাই তো দেখছি। বিধাতা নিশ্চয়ই আমাদের এই পরিস্থিতিতে সাহায্য করার জন্য এই নৌকাটা পাঠিয়েছে রে মা। মা, চলো না, আমরা দুজন বরং এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি। এই বন্যায় আমাদের মতো সকলেরই একই অবস্থা, ঘরে পর্যাপ্ত পরিমাণে খাবারের মজুত নেই রে মা, কোথায় খাবার পাবো? তার চেয়ে বরং আমরা এই নৌকা করে অন্য কোথাও শুকনো জায়গায় চলে যাই। ঠিক আছে মা, তবে আমরা এখন কোথায় যাব? জানি না রে, তবে এখনো তো পানির পরিমাণ বেড়েই চলেছে, কিছুদিনের মধ্যে হয়তো পানি ঘরের চালা পর্যন্ত ছুঁই ছুঁই হয়ে যাবে। তাই এই অবস্থায় এখানে থাকার চেয়ে অন্য কোথাও খোঁজ করাই ভালো হবে। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমরা কোনো শুকনো জায়গায় খোঁজ করি। চলো মা, এবার তাহলে আমরা দুজন নৌকার উপর উঠে বসি। এরপর তারা মা মেয়ে নৌকায় উঠে ভাসতে থাকে আর ভাসতে ভাসতে এক জায়গায় গিয়ে পৌঁছায়। মা, আজ দুদিন হলো নৌকায় করে ভাসছি, তাও তো কোনো শুকনো জায়গার খোঁজ পেলাম না। মা, আর এদিকে যে ক্ষুধায় আমার পেটটা চলেও যাচ্ছে, তুমি কিছু একটা করো মা, তা না হলে যে আমি ক্ষুধার জ্বালায় মারা যাব। বিধাতা নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেবে, তুই আর একটু কষ্ট করে থাকবে মা। মা মিনা, ওই দেখ, দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা বরং ওখানে যাই। হ্যাঁ মা, তাহলে চলো আমরা বরং ওই দ্বীপটাতে গিয়ে উঠি। এরপর তারা নৌকাটা সেই দ্বীপের দিকে ভাসিয়ে নিয়ে যায়। মা, দেখো দ্বীপটা কত সুন্দর, এটা কোন জায়গা মা? জানি না রে মা এটা কোন জায়গা, তবে এটা অনেক সুন্দর। এর আগে কখনো আমি এত সুন্দর জায়গা দেখিনি। মা, তাহলে চলো আমরা এই দ্বীপটাতে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
এই শয়তান পরী, তোকে আমি ভালোই ভালোই বলছি, তোর এই জাদুর লাঠিটা আমাকে দিয়ে দে, না হলে এর ফল ভালো হবে না। দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার এই জাদুর কাঠি কখনোই দিব না। ঠিক আছে, তুই যদি তোর এই জাদুর কাঠি না দিস তাহলে আমিও তোকে বাঁচিয়ে রাখবো না। তোর যা করার করে নে, আমি তোকে কিছুতেই আমার এই জাদুর লাঠি দিব না। মা দেখো, ওই যে দুষ্ট তান্ত্রিকটা পরীটাকে আটকে রেখেছে। আমাদের এই পরীটাকে বাঁচাতে হবে মা। ওই দুষ্ট তান্ত্রিকের হাত থেকে পরীটাকে উদ্ধার করতে হবে। হ্যাঁ রে মা, তুই ঠিক বলেছিস, আমাদের পরীটাকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি কিছু একটা করছি। এরপর শেফা শিয়ালিনী সেই তান্ত্রিকের কাছে গিয়ে তান্ত্রিককে আগুনে ফেলে দেয়। আমার সারা শরীর জ্বলে গেল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এমন করব না। এরপর শেফা শিয়ালিনী পরীর কাছে গিয়ে পরীকে মুক্ত করে দেয়। তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালিনী, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে না আসলে অনেক বড় অঘটন ঘটে যেত, কিন্তু তোমরা এই নির্জন জঙ্গলে এলে কিভাবে? এরপর শেফা শিয়ালিনী পরীকে সমস্ত ঘটনা খুলে বলে। তোমাদের কথা শুনে আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো তাই আমিও তোমাদের উপকার করতে চাই। এই নাও জাদুর ডালিম বাড়ি, এখন থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। এই বাড়িতে তোমরা তোমাদের যাবতীয় সবকিছু পেয়ে যাবে। এতে করে তোমরা সুখে শান্তিতে এই ডালিম বাড়িতে বসবাস করতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ পরী, আজ তুমি আমাদের অনেক বড় উপকার করলে। তোমার এই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। মা, এখন থেকে আমার যা মন চায় তাই খেতে পারবো, তাই না মা? এখন থেকে আমাদের।